হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। অনেক দিন পর দেখো একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে শেয়ার করছি যে আমরা দুজনেই কোথায় গেছি। তো দেখো আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছি, এটা আমরা এই ফার্স্ট গিয়েছিলাম। তো এটা আকিজের তিনতলায় রয়েছে এই রেস্টুরেন্টটা। তো দেখো আমরা মেনু কার্ড নিয়ে নিয়েছি, কি খাবো তো সেটাই আর কি দেখছি যে কি খাওয়া যায়।
চিকেন বল 10 পিস, আর আমি নিয়েছি দেখো এগ ভেজিটেবল নুডলস।
আমার বল কিরাম বল।
অনেক দিন ভিডিও আপলোড দিতে পারিনি, তো 5 থেকে 6 দিনের মতো বাংলাদেশে নেট ছিল না সারা মানে আর কি বাংলাদেশেই। তো তোমরা যারা বাংলাদেশে থাকো তারাও তো জানোই নেট ছিল না, এজন্য আমি আপলোড দিতে পারিনি ভিডিও। তো দেখো আমরা যখন যাচ্ছিলাম তো তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা ভিজতে ভিজতেই গিয়েছিলাম। তো পুরোপুরি ভিজিনি, অল্প ভিজেছিলাম। তো এজন্যই দেখো কেমন কেমন লাগছে, ভিজে গিয়েছিলাম। তো দেখো আমরা আসলে ভালোই লাগছিল যে বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়েছিলাম। তারপর গরম গরম আমাদের দেখো নুডলস রান্না করে দিয়েছিল, তারপর চিকেন বল নিয়েছিলাম। তো এগুলোই আমরা এনজয় করে খাচ্ছিলাম। দেখো আমরা আকিজ থেকে আসার সময় আমরা একটা রিং স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি। তো এটাই এখন সেট করবে আমার হাজব্যান্ড, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো অনেক ধরনের কালার হয় এই রিং স্ট্যান্ডে, তো এখনও তেমন ইউজ করে পারিনি। তো ভালোই, খারাপ নয়, ভালো। তো এটা আমরা একদম ছোট সাইজ কিনেছি, তো এটাই আমাদের পারফেক্ট আছে। তো বড়টাও ছিল কিন্তু একটু বেশি বড় হয়ে যাচ্ছিল, এজন্য আমরা এটাই নিয়ে এসেছি। তো দেখা যাক কেমন হয় ইউজ করে। আর তোমরা যারা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে এই রিং স্ট্যান্ডটা, আর কার কার আছে এরকম রিং স্ট্যান্ড আমাকে অবশ্যই জানিও, আর কেমন হবে এটাও জানিও। আর দেখো অনেকের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এটার দাম নিয়েছে 1650 টাকা। তো অনেকেই যদি মানে আর কি ভিডিও দেখে ভাবে যে এটার দাম কেমন কি, কমেন্টে আবার লিখতে হয়, এজন্য আমি বলেই দিলাম যে এটার দাম 1650 টাকা, যা তা মানে আর কি তোমাদের সুবিধার্থে।
তো দেখো এরকম একটা চার্জারের অ্যাডাপ্টার দিতে হবে। আর দেখো এখানে আলো জ্বলছে, তো এইটাই আলো বেশি হয়, এটাই আলো কম হয়, এটাই অন অফ, আর এইটাই বিভিন্ন কালার হয়। তো দেখো আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো আমি এখন দেখাচ্ছি কিভাবে কি হয়। তো আমি আগে আলো অফ করে নিই আমাদের। তো এটা
তো দেখো এটার অনেক কালার হয়, তো এটা আমরা দেখেছিলাম, তো এটা ক্যামেরায় তুলে ধরিনি। তো দেখো অনেক ধরনের কালার হয়, তো অনেক সুন্দর এটা, বিভিন্ন কালার হয়। তো দেখো অনেক রাত হয়ে গেছে, এজন্য দেখো এখন আর কিছু দেখাইনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমরা এখন ভাত খাবো। আর আমার ছেলে দেখো ঘুমিয়ে গিয়েছে। আর আমরা তিনজন রয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। আমার মা বাড়ি চলে গিয়েছিল, এজন্য আমি তেমন শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। ভেবেছিলাম সব শেয়ার করবো, তো পরে তো আরও সময় আছে, পরে ভালোভাবে দেখাবো তোমাদের সঙ্গে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।